কি রান্নার প্রস্তুতি হচ্ছে মা?
ছোলা শাক রান্না হবে, ছোলা শাকটা বেছে নিচ্ছি।
ও, ছোলার শাক রান্না করবে, বেছে নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইরকম, এই যে এইরকম করে একটা একটা করে পাতা এরকম টেনে টেনে বাছতে হয়।
কিভাবে হচ্ছে দেখি। এই যে রাখছো এখানে।
হুম হুম, ওই অনেক টাইম নেবে বাছতে, দেখ।
ও, আসতে অনেক সময় নেয়।
এই দেখ,
কচি ছোলার শাক, শীতকাল মানেই ছোলার শাক,
এই যে এইরকম করে, হ্যাঁ এই যে এরকম করে বেছে নিতে হবে।
এগুলো এই সময়ই পাওয়া যায়। ছোলার শাক খুব টেস্টি হয় খেতে।
এর মধ্যে বেগুন, ডালের বড়ি দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে খুব সুন্দর হয়। এই যে এরকম করে পাতা ধরে টান দিলেই এই যে এরকম এগিয়ে আসে, খুলে আসে পাতার থেকে। তাহলে ডাঁটিটা না শক্ত, হ্যাঁ না ডাঁটি দেওয়া যাবে না, শক্ত তো।
ও, ডান্টি দেওয়া যাবে না।
খালি শুধু ওই পাতাটা নিতে হবে, যে এরকম করে টাইনি পাতাটা নিতে হবে।
ফাইনালি ছোলার শাক রান্না করার জন্য কি কি নিলে?
এই বেগুন নিয়েছি ছোটো ছোটো করে কেটে,
ও, ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি। আর এটা হচ্ছে
আর এইটা হচ্ছে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো তেলে।
কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবে। ওটা সর্ষের তেল, এদিকে হলুদ, চিনি,
ওইটা সরষের তেল, এটা হলুদ, এটা চিনি, এটা লবণ, এটা কাঁচা লঙ্কা বড়ি, ডালি বড়ি ভেজে ওই শাকের মধ্যে দেবো শাক।
ও ডালের বড়ি, বিউলির ডালের বড়ি, আর হচ্ছে শাক কুচো কুচো করে কাটা। এই হচ্ছে শাক ভাজা, কিন্তু এর মধ্যে ডালের বড়ি থাকবে আর হচ্ছে বেগুন থাকবে।
আজকে শাকের ভাজা আর কালো জিরে কাঁচা লঙ্কা।
ঠিক আছে, করো তুমি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে হচ্ছে।
গরম হয়ে গেছে, আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি, বড়িটা ভাজবো। দিয়ে কম আঁচেই ভাজবো। কম আঁচে ভাজলে কি হয়, ভিতরেও ভাজা হয়, নাহলে উপরে ভাজা হবে, ভিতরে কাঁচা থাকবে।
হাই ফ্লেমে যদি ভাজে, লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে।
আস্তে আস্তে ভাজতে। বড়িটা দেখেন লাল লাল ভাজা হয়ে গেছে, এখান এখন তুলে দেবো। লাল লাল ভাজা হয়ে গেছে বড়িটা,
ভাজার পর মানে একটু ভেঙে নিতে হবে,
ভেঙে নিতে হবে গুঁড়ো করে।
গুঁড়ো করে নিতে হবে।
এই ইয়ে জল বেরোয় ভাজা হয়ে যায়,
ওই জন্য নুন দিয়ে দিতে হবে,
নুন দিয়ে দিতে হয়। আর এই দিয়ে দেবো হলুদটা, আমি বেশি হলুদ দেবো না, অল্পই দেবো,
মানে বেগুন ভাজার মধ্যেই নুন আর হলুদ দিয়ে দিতে।
অল্প হলুদ দেবো। এবার আমি তুলে দিচ্ছি, তুলে দিয়ে দিচ্ছি
শুকনো লঙ্কা ফোড়ন, আর এর সঙ্গে কালো জিরে যাবে।
কালো জিরে, এই কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার শাকটা দিয়ে দিচ্ছি, এই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আর হলুদ দেবো, নুন দেবো। নুনটা একটু বেগুনে দিয়েছি, আর অল্প স্বাদ মতন অল্প নুন দেবো, অল্প 2-4 দানা চিনি দিয়ে দিলাম।
চিনি হচ্ছে অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন।
না টেস্ট আসার জন্য চিনিটা দেওয়া। ডালি বড়িটা দিয়ে দিচ্ছি, ভাজা ডালি বড়ি গুঁড়ো করা। বেগুনটা দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে শাক, হয়ে গেছে ভাজা। এবার আমি নামিয়ে নেবো, গ্যাসটা নিভিয়ে দিচ্ছি।